আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। দীর্ঘ এক মাস রমজান করার পরে আমরা আজকে ঈদ উদযাপন করছি ইনশাআল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই ভিডিওটি যখন পোস্ট করব তখন বাংলাদেশে ঈদ অলরেডি শুরু হয়ে গেছে। তাই বিশ্বে যে যেখানে আছেন সবাইকে ঈদ মোবারক। ঈদের আগের দিন চাঁদ রাতে আমরা কি করলাম তার একটা ছোট্ট ভিডিও ক্লিপ আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার মতো যারা হাতে মেহেদি পরতে পারেন না বা ডিজাইন করতে জানেন না, তাদের জন্য একটা ফাঁকিবাজি টিপস আজকে শিখিয়ে দেব। হয়তো অনেকেই জানেন, এর সঙ্গে অলরেডি পরিচিত আছেন, আর যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটি। তো যেহেতু ঈদ হয়েছে উইকডেজে, তো আমরা সেইভাবে চাঁদ রাত বা বাসায় সাধারণত আমরা আয়োজন করি, চাঁদ রাত পালন করি, মেহেদি দিই সবাই একসাথে। কিন্তু এবার উইকডেজ হওয়াতে এই সুযোগটা আসলে হয়নি, কারণ বাচ্চাদের এক্সাম চলছে, তারপর আবার কাজও আছে, যার কারণে ঘরে বসেই আমরা যে যার মতো এবার চাঁদ রাত করেছি। তাই আজকে আমি আগে থেকে যেহেতু জানতাম যে এবার উইকডেজে চাঁদ রাত হবে, তাই আমি আগে থেকেই অনলাইন থেকে এই স্টিকার মেহেদি ডিজাইন এনে রেখেছিলাম। এটা অনলাইন থেকে অর্ডার দিয়ে এনেছি। ওই যেটা বললাম যে আমি যেহেতু হাতে মেহেদি পরতে পারি না, ডিজাইন জানি না, তাই আমার কাছে মনে হলো এই স্টিকার মেহেদি পাতাগুলো আমি আনি, এতে উপকৃত হব। কারণ সাধারণত আমাদের এই মেহেদি চাঁদ রাতের মেহেদিগুলো দিয়ে দেয় সাইমা, সবসময় ওই আমাদের মেহেদি দিয়ে আসছে এত বছর। এইবার উইকডেজে হওয়াতে বাচ্চাদের এক্সাম চলাতে আমরা আলাদা চাঁদ রাত উদযাপন করতে পারিনি একসাথে, তাই যে যার বাসায় করেছি। ওদের সবার কাজও ছিল, তাই আমি ভাবলাম যে এই স্টিকারগুলো আনাতে অনেক উপকার হয়েছে। তাই দেখেন একদম কেউ বলবে না দেখে যে এটা মানে মেহেদি পরা না, রিয়েল মেহেদি না। সবাই কিন্তু মনে করেছিল যে এটা হচ্ছে মেহেদি পরেছি। আসলে আমি সবাইকে পরে বলেছি যে না, এটা হচ্ছে স্টিকার। আমি যেহেতু জানি না, তাই আমি শর্টকাটে বাচ্চাদের মন রক্ষা করার জন্য এটা করেছি। যদি আমি আয়াত আর আনায়া হাতের এক হাতে মাত্র এই স্টিকারগুলো দিয়েছি, আরেকটা হাত রেখেছি সাইমা আর আদিনার জন্য। ইনশাল্লাহ ওরা আদিনারাও আসছে কয়েকদিন পরে, আর আমাদের উইকেন্ডে আমরা ইনশাল্লাহ এই মেহেদি দিব সবাই। তাই একটা হাত খালি রেখেছি সাইমা আর আদিনার জন্য, ওরা এসে আয়াত আর আনাকে দিয়ে দেবে। আর এক হাতে আমি ঈদের জন্য ওদেরকে স্টিকার মেহেদিটা পরিয়ে দিলাম। যারা এরকম আমার মতো তেমন একটা গুণ নেই, মেহেদি দিতে যায় না, তারা কিন্তু এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। চমৎকার কালার হয়। আর দেখেন কি সুন্দর ডিজাইন, আপনার মন মতো নিজের পছন্দ মতো অনলাইন থেকে অর্ডার দিতে পারেন ডিজাইনগুলো, এবং খুব কম প্রাইসে এই স্টিকারগুলো পাওয়া যায়। অ্যামাজন বলেন, তেমু বলেন, শিন বলেন, যেখানে বলেন না কেন সব জায়গাতেই কিন্তু এই স্টিকারগুলো খুব রিজনেবল প্রাইসে পাওয়া যায়। এখন আনায়া হাতেরটা দেওয়ার পরে আমি আয়াতের হাতেরটা করছি। ওরা ওদের পছন্দের ডিজাইনটা বেছে নিয়েছে এবং এত সহজ আর এত কম সময় লাগে, মাত্র 20 সেকেন্ড ওরা বলে, কিন্তু 20 সেকেন্ডেরও কম সময় এটা রেখে দিলে সাথে সাথে রং হয়ে যায়। আর এমন না যেটা পানি দিয়ে ধুয়ে চলে যায়, অ্যাটলিস্ট সপ্তাহ থেকে 10 দিন, সপ্তাহ 10 দিন তো থাকেই এই স্টিকারটা, আরও বেশি আসলে থাকে। যেহেতু আমরা যারা মা আছি, যেহেতু আমরা প্রতিদিন পানি ধরছি, রান্না করছি, আমাদের ধোয়া এসব করতে হয়, আমাদের হয়তো একটু কম সময় থাকবে, কিন্তু বাচ্চারাদের হাতে আরও অনেক বেশি সময় থাকে, সহজে কিন্তু ওঠে না। গোসল করে সাবান লাগালেও এটা সহজে ওঠে না। তাই এটা কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। আজকাল সব কিছু এত শর্ট হয়ে গেছে আর এত সহজ হয়ে গেছে যে আপনি অনলাইন থেকে অর্ডার দিয়ে কি সুন্দর ডিজাইনগুলো করে ফেলতে পারেন। যদিও আমাদের ছোটোবেলায় আমরা মেহেদি পাতা বেটে ঘরে তারপর কিন্তু হাতে দিয়েছি, তাই না? এখন তো আসলে এইসব দেশে মেহেদি গাছও নেই, আর যা দোকান থেকে যে মেহেদিগুলো পাওয়া যায় সেগুলো তো আসলে কেমিক্যালে ভরপুর। তারপর আমরা সেটাই এতদিন দিয়েছি, ওটাও সুন্দর ডিজাইন করতে পারে সাইমা, খুব ভালো। কিন্তু এবারে যে বললাম যে উইকডেজ হওয়াতে আমরা বাসায় চাঁদ রাতটা করিনি, যেহেতু বাচ্চাদের স্কুল ছিল। যদিও ঈদের দিন সবাই ওরা বাসায় ছিল, কিন্তু হয় না যে সবাই কারো কারো কাজ ছিল, এই জন্য একসাথে বসে আয়োজন করা হয়নি। তো ইনশাআল্লাহ আমরা উইকেন্ড একটা প্ল্যান আছে যে আমরা আবার নতুন করে সবাই হাতে মেহেদি পরবো। তো এর ভাবলাম যে উইকেন্ডের জন্য তার বাচ্চাদের মনটা খারাপ হয়ে যাবে, এই জন্য আমি এই স্টিকারের ব্যবস্থা করেছি। তো হাতে মেহেদি পরার পরে আয়াত আনায়া অনেক খুশি। তাই আমরা এখন চাচ্ছি একটু বাসা থেকে বের হয়ে একটু আশেপাশে শুধু ঘুরবো, কারণ এই সময়টা অনেক দিন ধরে বের, প্রায় এক মাস আমরা এই সময়টা বের হই না। এই সময়টা দেখা যায় ইফতারের পরে সবাই তারাবি পড়তে যায়, বা তারাবি পড়ে তারপর আবার স্কুল থাকে। তো এই সময়টা আর আমরা বের হইনি কখনো, এই মানে এক মাস। তাই আমরা আজকে একটু বের হলাম, এই সময়টা একটু ঘুরবো, চাঁদ রাত পালন করবো নিজেরা নিজেরা। যদিও কোথাও নামছি না, জাস্ট গাড়ি দিয়ে আমরা আমার আশেপাশে এরিয়াটা একটু ঘুরবো আর একটু চাঁদ রাতের ফিলিংস আনার জন্য পরিবারের সবাই বের হয়ে গেলাম। আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে আমাদের চাঁদ রাতটা কেমন কাটে। সাধারণত বাংলাদেশের চাঁদ রাতটা কিন্তু অতুলনীয় হয়। ওইসব কথা মনে হলে মনে হয় যে বাংলাদেশে আসলে ঈদ হচ্ছে বেস্ট। দুনিয়া যেখানে থাকেন না কেন বাংলাদেশ ঈদ একদম মানে আনন্দে ভরপুর হয়, তাই না? তো এখানে যেহেতু সেই সুযোগটা আমি বলবো না যে একেবারেই নাই, আমরা এত বছর কিন্তু এভাবেই করেছি, চাঁদ রাত পালন করছি যে কোনো এক বাসায়, এটা আমার বাসায় হোক, আপনার বাসায় বা যার বাসায় হোক, আমরা এই চাঁদ রাতটা কিন্তু পালন করি। মেহেদি দিই, একজন আরেকজনের হাতে ডিজাইন করে দিই। এইবার এই সুযোগটা হয়নি, কিন্তু ইনশাআল্লাহ উইকেন্ডে আমরা চেষ্টা করব এই একটা চাঁদ রাতের মতো আয়োজন করার বা হাতে মেহেদি পরার। চাঁদ রাত তো সেই ঈদের আগেই হয়, এটা তারপরে আর চাঁদ রাত হয় না, কিন্তু মেহেদি পরার সুযোগটা থেকে যায়। তো আমরা কিছুক্ষণ ঘুরে ফিরে একটু কফি খেতে চলে গেলাম টিম হর্টনসে। এই সময়টা মনে হচ্ছে কত দিন ধরে কফি খাই না, তাই কফি খাওয়া মানে সেই লোভটা সামলাতে পারিনি। সাধারণত দেখা যাচ্ছে রোজার মাসে ইফতারে কিছুক্ষণ পরে একটু টায়ার্ড লাগে, তারপর নামাজের আবার টাইম হয়ে যায়, তারপর স্কুল থাকলে তার কথা নেই, ওই টাইমে আর বের হই না আমরা। তো একটা মাস আমরা এই টাইমটা বের হই না আর কফি খাওয়া হয় না, তাই না? তো ভাবলাম যে আজকে চাঁদ রাতে একটু ঘুরে ফিরে একটু কফি খাই। তাই আমরা কফি শপে চলে গেলাম আর কফিটা নিয়ে চলে গেলাম একটা সুন্দর নদীর পাড়ে। নদীর পাড়ে ওখানে আমরা কিছুক্ষণ ওখানে থেমে আমরা কফি খেয়েছি। দারুণ একটা পরিবেশ ছিল আলহামদুলিল্লাহ। আর ঈদের এই টাইমটাতে এত সুন্দর ওয়েদার এখানে হয়েছে, একদম ঠান্ডা নেই বললেই চলে, খুবই মানে খুবই আমাদের দেশের মতো হালকা ঠান্ডা, খুব সুন্দর একটা ওয়েদার এখন। তাই নদীর ধারে বসে আমরা কফি খেয়েছি আর তারপর চলে এসেছি বাসায় ইনশাআল্লাহ। ঈদের দিন সকাল সকাল উঠে সারাদিনটা আশা করি ভালো কাটবে। আর আপনাদের সঙ্গে ইনশাআল্লাহ শেয়ার করবো আমাদের ঈদের দিনটা। আপনাদের এই ঈদের সময়টা কেমন কাটছে অবশ্যই জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সুন্দরভাবে ঈদ কাটাবেন এই প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।